দশম শ্রেণীর আজ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে ভূগোল প্রশ্নপত্রের এমসিকিউগুলো সমাধান করব। ফার্স্ট দেখো, এক নম্বরে বলছে ভারতের প্রধান জলবিভাজিকাটা হলো, জলবিভাগ চারটে অপশানের মধ্যে তোমরা সঠিক অপশানটা করবে এর অপশানটা হচ্ছে বিন্ধ্য পর্বত ভারতের প্রধান জলবিভাজিকা। দু নম্বরটা, ভারতের উচ্চতম জলপ্রপাত কুঞ্চিকল কোন নদীর ওপর অবস্থিত? চারটে অপশানের মধ্যে ভাড়াই হচ্ছে কুঞ্চিকল নদীর ওপর অবস্থিত জলপ্রপাত। তিন নম্বর, পৃথিবীর বেশিরভাগ বদ্বীপ দেখতে বা কোন ধরনের? এখানে সঠিক অপশানটা আর্কুয়েট বদ্বীপ। চার, পাথুরে মরুভূমি আলজেরিয়ায় কি নামে পরিচিত? আলজেরিয়ার নাম হচ্ছে রেক নামে পরিচিত। সি এর অপশানটা হচ্ছে সঠিক। পাঁচেরটা, কুমায়ুন হিমালয়ে বদ্রীনাথের কাছে নীলকণ্ঠ একটি কিসের উদাহরণ? নীলকণ্ঠ একটি পিরামিড চূড়ার উদাহরণ। বি এর অপশানটা করবে তোমরা সঠিক। ছয়েরটা, প্রাচীন প্লাবন সমভূমি পাঞ্জাবে কি নামে পরিচিত? পাঞ্জাবের নাম হচ্ছে ধায়া। পাঞ্জাবের সি এর অপশানটা হবে সঠিক উত্তর। সাত, ভারতের দীর্ঘতম বহুমুখী নদী পরিকল্পনা নিচের কোনটি? হীরাকুদ নদী পরিকল্পনা ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা। ডি এর অপশানটা করবে তোমরা সঠিক। আটেরটা, শতকরা অরণ্যের পরিমাণে প্রথম যে রাজ্য সেই রাজ্যটার নাম হচ্ছে মিজোরাম, হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণে শতকরা দেখছে অরণ্যের পরিমাণ সবথেকে বেশি। এবার দুইয়ের দাগে সত্য এবং মিথ্যা নিরূপণ করো। মরুমৃত্তিকার অপর নাম সিরোজেম, এটা হচ্ছে তোমার সত্য। দু নম্বর, মৌসুমী বায়ুর প্রথম প্রত্যাবর্তন শুরু হয় পশ্চিমবঙ্গ রাজ্য থেকে, এটা হচ্ছে তোমার মিথ্যা। ভারতে একশো বাইশটি সংবিধান স্বীকৃত ভাষা আছে, এটা তোমার হচ্ছে মিথ্যা, শুধু বাইশটা হলে তোমার শুদ্ধ হতো। আর ডি ইয়ার দাং হবে, এটা ইয়ার দাং। দীর্ঘদিন ধরে অবঘর্ষের ফলে ক্ষয়প্রাপ্ত হয়ে তীক্ষ্ণ আকার ধারণ করলে তাকে নিডিল বলে, এইটা তোমার হচ্ছে সত্য। তাহলে দুটো সত্য আর দুটো মিথ্যা। এবার শূন্যস্থান পূরণ দেখো, লোয়েস শব্দটি প্রথম ব্যবহার করেন ভন রিক্টোভেন। ভন রয়সই ক টয়কা রিক্টোভেন, ফয়েকা দন্তন, ভন রিক্টোভেন ফয়ে। ড্যাশ দ্বীপটা দু হাজার ছয় সালে ডিসেম্বরে বিশ্বের প্রথম মনুষ্য বসতিযুক্ত দ্বীপে সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছিল, সেই দ্বীপটার নাম হচ্ছে লোহাচড়া। লোহাচড়া। তারপর ভারতের উচ্চতম সড়ক সেতুটার নাম হচ্ছে খারদুংলা বা খারদুংলা, খ র দয়াস্য উনস্কার লয়াকা, খরদুংলা। ভারতের বৃহত্তম নদী বদ্বীপ, ভারতের বৃহত্তম নদী বদ্বীপ হচ্ছে সুন্দরবন, হ্যাঁ সুন্দরবন অবলিক গঙ্গা ব্রহ্মপুত্র মিলিত বদ্বীপ, গঙ্গা ওই ফলা হয় মানে ব্রহ্মপুত্র নদের মিলিত বদ্বীপ। এবারে তোমার বাম পক্ষ এবং ডান পক্ষ, বাম পক্ষ ওয়াদি, ওয়াদি হচ্ছে তোমার শুষ্ক উপত্যকা, প্লাকিং, প্লাকিং হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের একটা প্রক্রিয়া, ফালি চাষ লক্ষ্য করা যায় মৃত্তিকা সংরক্ষণে, মৌসম ভবন হচ্ছে ভারতের আবহাওয়া অফিস। আর এখানে তোমার দিয়েছে জলবিভাজিকা দু নম্বরের হিমরেখা, লোয়েস সমভূমি, বহুমুখী নদী পরিকল্পনা, আর বৃষ্টির জল সংরক্ষণে অগ্রণী ভূমিকা কী কী গ্রহণ করেছে তামিলনাড়ু, মাটি সংরক্ষণের তিনটে তিনটি পদ্ধতি, চিরহরিৎ অরণ্যের তিনটি বৈশিষ্ট্য, উত্তর ভারতের দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক তিনটি পার্থক্য, আর বড় কোশ্চেন হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, আর মরু ও জল মরুভূমি অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে তিনটে ভূমিরূপ, প্রস্থ বরাবর হিমালয় পর্বতের শ্রেণীবিভাগ অথবা ভারতের জলবায়ুর ওপর প্রধান প্রধানদের নিয়ন্ত্রকগুলো।